गोरा गोरा चाम तेरा, काले काले बाल तेरे, डूब गया मैं बिली बिली आंखियां में।
मैं तो
हांसी के हांसी जमा जहर छोरी।
তিশা কখনোই আখির পেছন ছাড়বে না, সারা জীবন তার পেছনে লেগে থাকবে। তাই তো এবার আখি তার পোস্টের মাধ্যমেই ক্লিয়ার করলো তার সতীন সারা জীবন তার পেছনে লেগে থাকবে। রিসেন্টলি আখি কিন্তু এখন এতদিন তিশা আহাদ আখিকে নিয়ে যে পোস্টগুলো করেছে তারই একে একে রিপ্লাই দেওয়া শুরু করলো। বলতে গেলে এখন আর আখি হয়তো বা চুপ থাকবে না, প্রত্যেক কথারই যোগ্য জবাব দিবে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
নতুন করে the shining স্টারে আবারও দেখা গেছে আখিকে, হয়তোবা নতুন কোনো লুক নিতে গেছে, সামনে হয়তো নতুন কোনো ধামাকা দিতে যাচ্ছে। কিন্তু তার মধ্যে আখির একটা পোস্ট কিন্তু আবারও সোশ্যাল মিডিয়াতে ধামাকা দিয়ে দিল। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আখি নতুন নতুন পোস্ট শেয়ার করছে। The shining স্টারে যাওয়ার পরেও আখি একটা পোস্ট শেয়ার করেছে। সেই পোস্টে আখি লিখেছে, আমার সতীন এটা আমার পিছেই লেগে থাকে। বোঝাই যাচ্ছে তিশা সারা জীবন আখির পেছনেই লেগে থাকবে, তারই ইঙ্গিত কিন্তু এবার আখি তার এই পোস্ট এবং ভিডিওর মাধ্যমেই দিয়ে দিল।
गोरा चाम तेरा, काले काले बाल तेरे, डूब गया मैं बिली बिली आंखियां में।
मैं तो
हांसी के हांसी जमा जहर छोरी इस छोरे।
যারা এতদিন ধরে ভেবেছিল আখি কেন চুপ, আহাদ তিশা আখিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট শেয়ার করছে, তাকে নিয়ে নানান রকম কথা বলছে, পোস্ট শেয়ার করছে, এত কিছু শোনার পরেও আখি কেন চুপ, তাদের সকলের উদ্দেশ্যে এখন আখি একে একে রিপ্লাই দেওয়া শুরু করলো। এতদিন হয়তো আহাদ তিশার খেলা দেখেছে, এখন প্রত্যেকটা খেলারই রিপ্লাই দিচ্ছে। আখি কিন্তু তার প্রত্যেকটা পোস্টের মাধ্যমে এবার আহাদ আর তিশাকে খোঁচা দিয়েই ভিডিও এবং পোস্ট শেয়ার করছে। বোঝা যাচ্ছে আখি এতদিন হয়তো খেলা দেখেছে, এখন সে মাঠে নেমেছে। সে এখন আহাদ আর তিশাকে নাচিয়েই ছাড়বে। বলতে গেলে এখন হয়তো মাঠে জমবে হাড্ডাহাড্ডির লড়াই দুই সতীন এবং তাদের একমাত্র জামাই আহাদকে নিয়ে। তো দেখা যাক এতদিন চুপ থাকার পর আখি নতুন কোন মন নেয়, নতুনভাবে কিভাবে খেলায় আহাদ আর তিশাকে। এখন শুধু সময়ের অপেক্ষা, যেহেতু আখি কিন্তু তার ফর্মে ফিরেছে। The shining star থেকে আবারও নতুন লুক দিতে যাচ্ছে আখিকে এবং আখি তার নতুন লুক দিয়ে আবারও হয়তোবা সকলের মন জয় করে দেবে। সামনে আসতে চাচ্ছে আখির নতুন বড় এক ধামাকা। এখন সময়ের অপেক্ষা, দেখা যাক আখি সামনে কোন ধামাকা নিয়ে আসে।